হ্যাঁ, আমাকে দেখে খাওয়া ভুলে গেলি।
খাচ্ছিল, দেখ তোকে দেখে ভুলে।
এই ফুটপাত দিয়ে আমার মনে আছে বাবা মা আমি দুর্গাপুজো আসলেই
মেয়ে।
কি অসফ্যাশন, অসফ্যাশনটা কি আবার এ বাবা কে নিচ্ছে। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। আজকে 2nd September, সময় এখন দুপুর 1:30। তো দেখতে দেখতে 5ই সেপ্টেম্বর খুব তাড়াতাড়ি চলে এসেছে। 5 তারিখে হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন আছে, আর 7 তারিখে অন্নপ্রাশনের পার্টিটা আছে। তো তাই জন্য আজকে বাবা মা মনা মাসি কোকো ভাই আমি সব একদম বেরিয়ে যাচ্ছি আমাদের বেহালার উদ্দেশ্যে।
আজকে আমার নাতনির অন্নপ্রাশনের জন্য যাচ্ছি। 5 তারিখে মুখে ভাত হবে, আর 7 তারিখে হচ্ছে সন্ধ্যাবেলা পার্টি হবে।
বেহালা থেকে Barasat, এই সরি Barasat থেকে বেহালা যাওয়া মানে হিউজ লাগেজ বাবা আমাদের একেবারে। দাঁড়া, ওটাকে ওঠাতে বুঝলি তো, যা ভিতরে ঢুকিয়ে মাঝখানে চলে যা। বাবাই আবার দাঁড়িয়ে পড়েছে ওখানে। ফাইনালি এইটা হচ্ছে Barasat থেকে বেহালা যাওয়ার প্রস্তুতি হলো, লাগেজ বলো যা ইচ্ছা, এই পুরো প্যাকটা একদম হ্যাঁ হয়ে গেছে। বেহালা কি জন্য যাচ্ছিস এবারে?
ট্রেনে করে যাচ্ছি।
এটা ট্রেন? এটা কবে থেকে ট্রেন হলো?
না, ট্যাক্সি।
এটা ট্যাক্সি? এটা গাড়ি?
কি গাড়ি?
হ্যাঁ বলছি তুই বেহালা কি জন্য যাচ্ছিস এবারে?
কোন গাড়ি?
বলে তোমার মেয়ের অন্নপ্রাশন। বলো।
মেয়ে।
কি অসফ্যাশন, অসফ্যাশনটা কি আবার ভাই?
বলো অন্নপ্রাশন, বলো
বলো অন্নপ্রাশন,
বলো অন্ন,
মুখে বা।
হ্যাঁ
বলো। সাবধানে করবি, পাটা বাদিক দিয়ে চড়াও।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাঝখানে রাখো না, তাহলেই তো হবে। তো বাবা মারা বেরিয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেল। এখন মেনলি আমি আর ভাই যাচ্ছি একটু স্যালুনে। ভাই অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের জন্য নতুন লুকস দেবে। দেখা।
বুঝবি? আরে দাঁড়া, অন প্রসেস চলছে, অন প্রসেস কি
তো এইটা হচ্ছে আমার একদম নতুন লুকস। আর চুলটাও মোটামুটি সেট করবো না ভেবেছি, চুলটাকে পুরো ভালো করে ট্রিম টিম করে সেট করে একদম মাসাজ ফাসাজ করে রেডি। তোরটাও হ্যাঁ।
ফুল রেডি, বেহালা যাও।
তো অলমোস্ট এখন বিকেল 5টা বাজে, আর এখন মেনলি বেহালার বাড়িতে যাওয়ার জন্য আমি একদম রেডি। ভাই তাড়াতাড়ি কর, দেরি করিস না। কিরে, একটা বাড়ি পুরো ছেড়ে বেরিয়ে আসা মানে হচ্ছে তার হাজার একটা তালা, আর আমাদের এই এত বড় বাড়ি তালা দিতে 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 পুরো মাথা খারাপ হয়েছে। Boys ready?
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
আকাশে পুরো মেঘ পড়ে আছে একদম।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of
অনেস্টলি স্পিকিং, আমাদের এই বেহালা ট্রাম ডিপোর রাস্তা দিয়ে যে কতদিন পর যেখান দিয়ে হাঁটছি, এই ফুটপাথ দিয়ে আমার মনে আছে বাবা মা আমি দুর্গাপুজো আসলেই জন্মের এখানে শপিং টপিং করতাম। মানে এখন সেই পরিস্থিতিটা বারাসাতে থাকতে থাকতে পুরো উড়ে গেছে।
হ্যাঁ, মানে আমাদের আমাদের বেহালায় থাকাকালীন আমাদের ট্রামডিপো থেকে যা শপিং এখান থেকে আমরা করতাম ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ, আর তার মধ্যে কি মানে এখন মল কালচারটা হয় না, এখন সব মলের দিকে যাচ্ছে, অনলাইনে চলে যাচ্ছে।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই জুতোর দোকানে বসে আছি, এক একটা করে জুতো বার করছে, দেখাচ্ছে, পরছি, পছন্দ হচ্ছে না আবার চেঞ্জ করছি।
হেঁটে দেখ, হেঁটে দেখ।
হ্যাঁ, এই দোকানটাতে ছোটোবেলা আগে বাবা নিয়ে আসতো আমাদেরকে। হ্যাঁ, এই ছোটোবেলা তখন অত বড় ছিল না, এখানেই বসতাম, এখানে জুতো ফুতোগুলো মা বাবা সব এখানে বসতো।
এখানেই বসতাম।
বেহালা আসলে পদছায়া হচ্ছে আমাদের কাছে কম্পালসারি ছিল, দেখবেন একদম। হ্যাঁ
এখন একটু বড়।
ছোটোবেলা থেকে যখনই জুতো কিনতাম পদছায়া থেকে এই পেনটা হচ্ছে মাস্ট পেন, প্রত্যেকবার পেন।
ওটা দিয়ে।
এটা হচ্ছে সেই পর্ণশ্রীর রাস্তাটা। এখন এসছি আমি সেচুয়ান এক্সপ্রেস। এসব দোকান আগে তো কিছুই ছিল না, এখন এই ছোটো ছোটো দোকান সব হয়েছে পর্ণশ্রীতে। এখানে একটা ছোটো একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো রাত্রি এখন 9:45 বাজে। এই সময় জাস্ট একটু বসে এখন একটু খাওয়া দাওয়া করি, কেন সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। ঠিক আছে, এখানে একটা ভার্জিন মহিতো, এদিকে হচ্ছে মিক্স চাউমিন আছে, যেমন প্রন তেমন চিকেন আছে, তেমন এখানে এগগুলোকে স্ক্র্যাম্বল করে দিয়েছে। চলে এসেছি আমাদের বেহালার বাড়িতে। চলো, ফাইনালি আমি আমার রুমে এখন, আমাদের বেহালার বাড়ির রুম। কোকে প্রথম আমি আমার এই বাড়িতেই নিয়ে এসেছি, আর এই ঘরেতেই প্রথম আমি উঠিয়েছিলাম কোকে, যখন একদম ছোট ছিল।
Good afternoon. তো আমি এখন ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমার সকাল থেকে একদম সময় হয়নি। এখন বাজে হচ্ছে 3:30। মঙ্গলবার অনিবারে মা বাবারা সব চলে এসেছে Barasat থেকে বেহালায়। তো ওই জন্য আজকে ওর মাকে বলেছি চলে আসতে বজবজে, যেন নাতিকে দেখতে অবভিয়াসলি, আর তো কোনো অপশন নেই, এখন হচ্ছে নাতিকে দেখার জন্যই বলা হয়। তো আসবে আজকে অনির্বাণ আর কোকোকে নিয়ে, ওর মাকে নিয়ে আজকে আমার বাড়িতে আসবে। যেহেতু আর দুদিন হাতের সময়, মানে মেয়ের অন্নপ্রাশন, তো তার জন্য কি গ্রুপ লাগা আমার করা হয়, মানে আইব্রোস আমার করা হয়নি। তো তাই জন্য চলে এসেছি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে যে আইব্রোসটা করে নিই সেই ফাঁকে।
আপেল খাচ্ছে।
আপেল খাচ্ছে।
জানলা দিয়ে তোকে দেখছিল।
দেখিয়ে দাও তো মাকে কেমন করে আপেল খেতে হয়, খেতে হয়, খেতে হয়, দেখিয়ে দেখি দা দেখি দা দেখি দা দেখি দা।
এই আদিক্ষেতা, এটা আদিক্ষেতা হচ্ছে, পুরো সব খেয়েছে, লাস্ট গাল, লাস্ট গাল।
এবার মাকে দেখে এবার শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমাকে দেখে খাওয়া ভুলে গেলি।
চেয়ে চেয়ে খাচ্ছিল,
দেখ তোকে দেখে ভুলে গেল, দেখ সব পুরোটা খেয়ে ফেলেছে।
চেয়ে চেয়ে হাঁ করে করে খাচ্ছিল, আর মাকে দেখেই এখনো কি সুন্দর দেখতে দেখতে খাচ্ছিল।
চলো অটো, আবার অটো দেখতে দেখতে খাবো, চলো তো অটো অটো অটো। আচ্ছা এই দেখ
আপেলটা কুড়ে সঙ্গে সঙ্গে খাওয়াচ্ছি বলে ভাল লাগছে।
আজকে কে আসছে বাড়িতে? আজকে ঠাম আসছে তো, ও রামকৃষ্ণকে দেখতে ব্যস্ত।
ওইদিকে ওইদিকে
তুই দেখ রামকৃষ্ণকে দেখছে পিছনে।
ওটা কে?
আজকে ঠাম আসবে তো,
কই? দুধ তুমি করো না। ও প্রথমে যখন খাবার ইচ্ছা থাকে তখন
আয়
সব সব।
কপ করে খেয়ে নেয়। তো তখন এসে বাড়িতে এসে চান টান করলাম, কারণ আমি সকালবেলা চান করা হয়নি। আমি সকালবেলা তো উঠিনি, অবশ্য দুপুরবেলা উঠেছি 12টার সময়। এই দেখো যেই বাইরে বেরিয়েছি এক্সাইটেড আনন্দে লাফাচ্ছে, উ উ করছে। জানি জানি, আমি বারান্দা দিয়ে ওকে দেখাচ্ছি, ও বারান্দা দিয়ে পোষাচ্ছে না, মানে ও নিচে নামবে। পাপা থাম আসবে। ওই দেখো কি এক্সাইটেড, মানে ও লাফিয়েই যাচ্ছে। আর কি হয় পা দিয়ে না পেটের কাছে লাথি মেরেই যায়, মানে ও রাস্তায় বেরোনো এত আনন্দ হয় ওইখানে বেরোলে।
ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে। কিছুক্ষণ আগে অফিস থেকে এসেছি অ্যান্ড আমি অলরেডি প্ল্যান করেছিলাম যে আজকে মাকে নিয়ে, ভাইকে নিয়ে, বাবাকে নিয়ে যাবো। অ্যাজ ইউজুয়াল ভাই এখন অফিস করতে বসে গেছে, ওয়ার্ক ফ্রম হোম। বাবাকে বলেছি, বাবা বললো না ওই এসির লোক টোক আসবে, ওটার জন্য মেনলি কোকো আর মাকে নিয়ে এখন প্রিয়মদের বাড়িতে যাচ্ছি। আর হাতে, হ্যাঁ কোকো যাচ্ছে, আর হাতে মাত্র একদিন বাকি মেয়ের অন্নপ্রাশন। চলো হয়ে গেছে, চলো। আরে চলো, এবার দেরি হয়ে যাচ্ছে একদম, ভালো করে চলো।
তো এখন বাজে 6:15। একটু আগে চাটা করেছি, চাটা করে মার কাছে দিয়ে এসেছি, আর ছোটটাও মার কাছেই আছে, ওখানে খেলছে। এখানে চিকেনটা দুপুরবেলা ম্যারিনেট করে রাখা ছিল।
তো আমাদের সরস্বতী মাসি আমার মেয়ের অন্নপ্রাশনের জন্য এই একটা ওয়াকার গিফট করেছে ওকে, যেটা এখন প্রিয়ামদের বাড়িতে নিয়ে যাবো মেয়ের জন্য। আর এখানে একটা পুতুল গিফট করেছে মাসি, এটা খুব সুন্দর দেখতে হয়েছে। তো অলমোস্ট এখন সন্ধ্যে 7:45 বাজে, আর আমাকে প্রিয়ম বলে রেখেছিল আসলে কিন্তু 7টার মধ্যে চলে আসবি, অনেকটা লেট হয়ে গেছে একদম।
নাতনিকে দেখার জন্যই যাচ্ছি, দুদিন পরে তো দেখা হবেই, তাহলেও এত কাছাকাছি এসছি, না দেখতে পারলে ভালো লাগে না।
ছোটটা ওখানে বসে আছে চুপচাপ, ও দেখছে মা কি করছে। অ্যাকচুয়ালি আমার মা এগুলো সব জিনিসপত্রগুলো গোছাচ্ছে, আলমারিতে তুলছে সব জিনিসগুলো, আর ও বসে বসে দেখে যাচ্ছে, তাই না? কাজ দেখতে খুব ভালোবাসে, কাজ দেখতে ভালোবাসে, প্লাস কাজ করতেও ভালোবাসে, তাই না? এই সবে ঘুম থেকে উঠে পড়েছে।
কাকে দেখে উঠেছে দেখা।
হ্যাঁ, এই যে একে দেখে বললাম আস্তে আস্তে কথা বলতে, আবার জোরে একবার বলে দিল বাই বাই। দাদা তো দাদা, আরে বাবারে। শিবম, একটা মেয়ের কি নাম দিয়েছিস বল?
সে নামটা হলো বর্ষা,
হ্যাঁ, বসা তো আমার বোনের নাম।
অনির্বাণ,
তুই ভিডিওতে বলছিস তো?
মেঘা,
ভালো, সবাই তোকে খারাপ বলবে কিন্তু, বলবে সবার নাম ধরে ধরে ডাকছে, কি অসভ্য দেখছি।
বিশু।
ও আমার মেয়ের নাম নাকি বলছে, বলে ওর নাম টুনটুনি দাও। কি করছে দাদাকে? দাদাকে আদর করে দাও, করে দাও, করে দাও। হ্যাঁ হ্যাঁ করে দাও। হ্যাঁ না দাদাকে একটু করে দাও, একটু আদর করে দাও।
A few moments later.
খাবি ও।
এদিকে আয়, এগুই এখানে আয়। বোনকে দেখো, বোনকে দেখো, বোনকে দেখো,
দেখো এই দেখো ডল কই গো,
আরে তোমার দেখছে, মুখটা দেখছে ভালো করে।
যে ডল বলেছি ওটা দেখাবে। আমার ডল
এগুই যা ওখানে যা।
কিন্তু আবার কিছু না দেখলে
আচ্ছা
বড় লাগছে তো।
বড় লাগছে না?
হ্যাঁ,
এখন বসে থাকে, বসে থাকে।
এত দিন।
এখানে দেখো।
এইদিকে।
আরে হাসি তো নেবে কি করে?
বাবা।
ঠিক আছে,
ও ভীষণ পায়ে
মা আদর করছে তোর কি তাতে? ওদের ডাকছে দেখ।
তুমি বলো, তুমি বলে যাও, তুমি ওকে ওর সাথে কথা বলে অনেক
ও আমার সোনা, ও আমার ছোট ছোট কত ভালো।
কি কি ওগুই,
আরে বসে বসে
আরে ভালো করে বসো না, উঠে বসো, উঠে বসো।
ভালো করে বসো।
আমার দল, এই দেখো দলের মতো বসেছি, দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ওই দেখো, ওই দেখো,
তুমি ওর সাথে কথা বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি না চিৎকার করেছে।
এই দেখো আমার দল,
এই কিরম করছে, এই কিরম করছে, দেখো তোমার পাশে দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবা,
ওরে বাবা, এ বাবা,
দল তো তুমি আমার দল, এটা আমার দল। মা তাই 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 মামা বাড়ি যাই।
তোকে দুটো বিস্কুট দিই।
এই
ওই দে, ওর সামনে দে, ওর সামনে দে, ওর সামনে দে, এইটা ভালো হয়েছে।
মেঘা
এই বাবা, এই বাবা,
এরকম এই দেখো, ধরবে, ধরে মুখে নেবে।
ওই দেখো,
ধরে খেয়ে নেবে, দেখো।
ওই দেখো ধরে মুখে দিয়ে দেবে।
এটা শিকারি বাচ্চা আমার, এটা শিকারি বাচ্চা।
তুমি হাসো।
ও দোলবুড়ি,
হাঁটতে দেবে না মোট কথা।
এ বাবা খেয়ে নিচ্ছে।
অন্যদিন
ওই দেখ
বাবা দারুণ।
খরগোশ খুব ভালো। ওরে বাবা, ওরে বাবাজি বাবাজি।
এই সবাই হাসছে কেন?
ও আমরা নাচ করতে পারলাম না, কি সুন্দর। হ্যাঁ,
তো রাত্রির অলমোস্ট এখন প্রায় 10টা 20। আর ডিনার হচ্ছে এখানে চিকেন কষা আছে, নর্মাল রাইস, মাছের মাথা বা পিস দিয়ে একটা মুড়ি ঘন্ট করেছে।
আমি তোমাকে ঝোলটা আগে দিয়েই দিয়েছি, তুমি ঝোলটা খেয়ে
তো মোটামুটি এখন রাত্রি প্রায় 11টা বাজে। আমার আর মায়ের তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবার যাবো হচ্ছে মেনলি আমাদের বেহালার বাড়িতে। তো মা এখন ওকে একটু আদর ফাদর করে দিয়ে আবার একদিনের মধ্যেই আবার হচ্ছে আমাদের জগন্নাথ মন্দিরে অন্নপ্রাশন আছে, সেই নিয়ে এখন রাত্রিবেলা কথাবার্তা চলছিল। ওই যেই সময় আমাদের টাইমিং দিয়েছে সকালবেলার দিকে সব গুছিয়ে টুচিয়ে ওকে নিয়ে যাওয়া, ও কীরকম রিয়াকশন করে ওখানে সেটাও একটা ব্যাপার আছে,
ওকে ছেড়ে এখন নিচে যাবো, এখন সারাক্ষণ ওর এই জিনিসগুলো আমার এত মনে পড়বে। তারপর আমার তো একদিন পরেই আবার দেখতে পাবো, একদিন পরেই দেখতে পাবো আমার ডলটাকে।
দেখা হবে।
হ্যাঁ, কত ভালো মেয়ে দেখেছো, আইসক্রিম খাচ্ছে, দেখো দেখো আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, আমি কত আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম।
এই দেখো ভাই, ঘরগুলো কিন্তু সব রং করা হয়েছে নতুন, এগুলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো
হ্যাঁ
সকালে আসিস আর বাইক নিয়ে আসবে না, ওটাই
পটি করতে আসবি তুই সকালে আসিস।
চলো, টাটা, সাবধানে এসো।
দেখি কোকো, টাটা।
টাটা, তুমি টাটা করো, টাটা করো।
টাটা।
অলমোস্ট তো রাত্রির এখন প্রায় 12:30 বেজে গেছে। মাকে বাড়িতে ড্রপ করে আমি আমার এই বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি একদম প্রিয়ামদের বাড়ির দিকে। কেন অনেস্টলি স্পিকিং মেয়ের কাছে যেতে ইচ্ছা করছে, একসঙ্গে টাইম স্পেন্ড করতে ইচ্ছা করছে। এই হালকা করে পান চেবাতে চেবাতে তোর জন্য এসছি বুঝলি, এত রাত্রিবেলায় তোর জন্য এসছি আমি।
আর ও তোর জন্য ওয়েট করে আছে, তোর সাথে নাচবে বলে।
হ্যাঁ বাবা, ও Madhu, O Madhu, I love you. মেয়ের বাবা মেয়ের কাছে চলে এসছে। এবার একটু খেলা খেলা করবে, করে পটাশ করে ঘুমাবে, তাই তো?
ওয়েট খেলার জন্য।
হ্যাঁ বাবা বাবা সত্যি কথা বলছি, ও এখন এত চিনেছে, এত চিনেছে এখন। ই বাবা, হ্যাঁ।